Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদেরকে আরও ভালো করার জন্য আমার দেওয়া কথা মতো আমি কিন্তু লাস্ট ভিডিওর part - 2 নিয়ে হাজির হয়ে গেছি। নতুন বউয়ের আগমনের পরের মুহূর্তটা কিন্তু আমাদের জন্য ভীষণই মেমোরেবল ছিল। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে যাদের দুজনকে নাচানোর জন্য আমরা এত প্রচেষ্টা করছি তারা কারা? থাক থাক, আমিই বলে দিচ্ছি। ওনারা হলেন আমাদের সকলের প্রিয় ছোট দাদু আর ছোট দিদান, মানে নতুন বউয়ের শ্বশুর মশাই আর শাশুড়ি মা। কি সুন্দর লাগছে না ওদেরকে একসাথে, সচ মে কিসি কি নজর না লাগ যায়। জীবন তো তার নিজের ছন্দেই বয়ে চলে, কখনো চড়ায়, কখনো উতরায়, কখনো বা থমকেও যায়, রয়ে যায় শুধু এই সুন্দর মুহূর্তগুলো। তাই এই সুন্দর মুহূর্তটা আমি ইউটিউবের সাথে সাথে আমার হৃদয়ের মণিকোঠাতেও বন্দি করে রেখে দিলাম। আর তারপর নতুন বরকনে মিলে মামাবাড়ির প্রতিষ্ঠিত দেবতাকে প্রণাম করে ঘরে উঠল। তারপর আবার ওদের দুজনকে সাজিয়ে গুছিয়ে বসানো হলো, কারণ সবাই ওদেরকে আশীর্বাদ করবে। তো সবার আশীর্বাদ হয়ে যাওয়ার পর কিছু রিচুয়ালস ছিল, সেগুলো এক এক করে কমপ্লিট করা হচ্ছিল। তো আগেই বলেছি বাঙালিদের প্রচুর রিচুয়ালস হয় এবং রিচুয়ালসগুলো খুবই কিউট অ্যান্ড সুইট হয়, যার মধ্যে একটা তোমরা এখন দেখতে পাচ্ছ। মাটির এই পাত্রটাকে অ্যাকচুয়ালি কী বলে এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তবে যাই হোক, এটা হলো ঢাকনাটা খুলতে হবে আর একবার বন্ধ করতে হবে, মানে স্বামীর বা স্ত্রীর দোষ ঢাকতে হবে আর গুণগুলো প্রকাশ করতে হবে। ব্যাপারটা নিছকই একটা খেলার ছলে হলেও বাস্তবে কিন্তু এর অনেকটাই মিল রয়েছে, কারণ যাকে তুমি মন থেকে ভালোবাসবে, তুমি হাজার চেষ্টা করলেও তার দোষটা কাউকে বলতে পারবে না, তার গুণটাই কিন্তু বলতে ইচ্ছা করবে। যাই হোক, এই ব্যাপারে তোমাদের কার কী মতামত অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সকাল থেকে অনেক হইচই হাসি মজা হওয়ার পর দুপুরের দিকে একটু রেস্ট করে সন্ধ্যের দিকে আমরা চলে গেছিলাম প্যান্ডেলের দিকে, আর সেখানে গিয়ে সবাই মিলে একটু চিপস খেলাম। আর বিয়ে বাড়িতে যত রকমের মিষ্টি হয়েছিল সব কিন্তু বাড়িতে ভিয়েন বসিয়ে বানানো হয়েছিল। এই যে তোমরা দেখতেই পাচ্ছ মিষ্টি বানানোর সরঞ্জাম, এখানে এখন বানানো হচ্ছিল রসমালাই আর বোঁদে, যেটা তোমাদের অলরেডি আমি একটা শর্টসের মাধ্যমে পোস্ট করেছি, তোমরা চাইলে সেটা চেক আউট করে নিতে পারো।
আজ থেকে আমি তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
তুই দেবযানী বল।
শুধু আমার একা নিলে হবে না, আমার বাবা মায়ের সমর্থন।
ওটা ভাতের দায়িত্ব না, কাপড়ের দায়িত্ব এবার দে।
বৌভাতের দিন আমরা সকলে মিলে একটু মাঠের দিকে ঘুরতে গিয়েছিলাম। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে যে এই গাছটা কী গাছ? অ্যাকচুয়ালি আমরা আবার কবে একসাথে হব তার কোনো ঠিক নেই, তাই আনন্দ করার একটা মুহূর্তও আমরা ছাড়তে পারছিলাম না। তবে মাঠে যাওয়ার আরেকটা উদ্দেশ্যও ছিল, সেটা হলো সুন্দর সুন্দর ফটোশ্যুট আর রিলস বানানো।
মাঠ থেকে ফিরে আসার পর একটুও সময় নষ্ট না করে আমি একদম বসে গেছিলাম রেডি হতে। আর নিজে রেডি হওয়ার পর আমার কর্তা মশাইকেও একটু রেডি করে দিচ্ছিলাম, কারণ গিন্নি সাজুগুজু করে থাকবে আর কর্তা সাজবে না সেটা কি হতে পারে? একদমই নয়। তাই জন্য ওকে জোর করে বসিয়ে আমি একটু টাচ আপ দিয়ে দিচ্ছিলাম। রুক যাও সবার করো, শুধু কিন্তু আমার কর্তাই নয়, এই দেখো আমার দেওররাও বসে গেছে সাজুগুজু করতে। এদিকে আমার একটা মিষ্টি ননদিনী আমার এক দেওরকে সাজাচ্ছে, আর ওইদিকে আমি আরেক দেওরকে সাজাচ্ছিলাম। এদিকে ওয়েটিং লিস্টে আর একজন আমার দেওর বসে রয়েছেন। মানে বুঝতেই পারছো মেকআপ আর্টিস্টদের বিয়ে বাড়িতে কিন্তু ভীষণ ডিম্যান্ড। তো যাই হোক, এইভাবে সবাইকে রেডি সেডি করে নিজেরা বেরোতে কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো। যখন আমরা প্যান্ডেলে পৌঁছলাম দেখলাম সবাই চলে গেছে।
মোটা ঝাঁঝরি করা বেড়ি হাতা, শ্রাবন্তীর হাতে ছেঁড়া ছাতা। দেব যখন চশমা পরে মেয়েরা তখন সিটি মারে, গান শুনিয়ে পথের ধারে সুবাসী সবার ভিক্ষা করে। চিরঞ্জিত হলো লুঙ্গি পরে নৌকা চালায় নদীর তীরে, জল ছিটিয়ে সানের ঘাটে রনিদা ফিলেন সাঁতার কাটে। যদি ভালো লাগে একটু জোরে তালি হোক, একটু জোরে তালি হোক। Thank you.
ओ खाई के पान बनारस वाला खुल जाए बंद अकल का ताला। ओ खाई के पान बनारस वाला खुल जाए बंद अकल का ताला, फिर तो ऐसा करे धमाल, सीधी कर दे सबकी चाल। ओ छोरा गंगा किनारे वाला, ओ छोरा गंगा किनारे वाला, ओ छोरा गंगा किनारे। जीते हैं हमको जहाँ से क्या, हम खून जिगर पीते हैं हमको जहाँ से क्या।
আচ্ছা, বৌদি ভাইকে কিন্তু বলতে হবে, তাই তো? বৌদি ভাইকে বলতে হবে তো?
Argha, I love you. I love you too.
उस मोड़ पे वो मुटियार मिली, जट अमला पागल हो गई। उसकी जुल्फों की छाँव में मैं बिस्तर डाल के सो गई। वो जब जागा मैंने भागा तब था वो सब सिग्नल मैं तोड़ आया, मैं उस दिल छोड़ आया। उस मोड़ आया, मैं उस दिल छोड़ आया।
উফ, অনেকটা এনজয়মেন্টের পর অবশেষে আমার কর্তামশাই টেনে নিয়ে এসে আমাদের খেতে বসালো। এই দেখো আমার মিষ্টি যা আর দেবরজি বসেছে, আর অপোজিটে বসেছিলাম আমরা পতি পত্নী। আর এই যে সুন্দর সুন্দর কাঁসার থালা, আর তার ওপর দিয়ে দিয়েছে পোলাও আর গরম গরম খাসির মাংস। আহ, পুরো অমৃত। তবে সত্যি বলতে আমার খাবারের দিকে একটুও মন ছিল না, কারণ মনে হচ্ছিলো ওখানে সবাই কত এনজয় করছে আর আমরা খেতে বসে পড়েছি। তো যাই হোক, এই দেখো পুরো প্যান্ডেল খালি হয়ে গেছে, কারণ আমরাই একদম লাস্ট ব্যাচ ছিলাম। তো আমরা তো মন ভরে পেট ভরে খাওয়া দাওয়া করছি, সাথে ডান্সও চলছে, কারণ ওদিকে ফাংশান তখনও চলছিল। তবে আমরা খেয়ে আস্তে আস্তে ফাংশান শেষ হয়ে গেছিলো। আর এই দেখো তখন আবার ডিজে চালিয়ে কিছুজন নাচানাচি করছিল, তবে আমরা তো ভালোই টায়ার্ড হয়ে গেছিলাম, তাই বসে শুধু ব্যাপারটা এনজয় করছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।